ভূমিকা আমরা দেখেছি, ডোনাল্ড ট্রাম্প হঠাৎ করেই ঝুঁকেছেন ভারতের দিকে। তিনি হম্বিতম্বি করছিলেন, বলছিলেন ভারতের উপর 500% ট্যারিফ বসাবেন, অর্থাৎ 100 টাকার মালটা 600 টাকায় বিক্রি করতে হবে, তাতে ভারতের মার্কেট আমেরিকাতে কমে যাবে। দ্বিতীয়, তিনি বলছিলেন কখনো 50%, কখনো 25%, এবং রাশিয়া থেকে তেল কেনা যাবে না। রাশিয়াতে তেল ভারত সস্তায় কিনে বিভিন্ন দেশে রপ্তানি করে থাকে। ভারত রাশিয়াকে রুপিতে পেমেন্ট করে। অন্যদিকে ইসরায়েলের সাথেও কথা চলছে, ভারতের ব্যবসা রুপিতে হবে। এই সময় এবং ভারতের সামরিক ভূমিকা বেড়েছে। চাবাহার দ্বীপে ভারত আইএনএস বিক্রান্তকে বসিয়েছিল। গ্রিসে তুর্কির বিরুদ্ধে ভারতীয় নেভি সেখানে তুর্কিকে সাহায্য করতে গিয়েছিল। এই সমস্ত কারণে হঠাৎ <clears throat> ডোনাল্ড ট্রাম্পের পরিবর্তন এসছে। পরিবর্তন আরেকটি কারণে এসছে, যেটা ইউরোপিয়ান ইউনিয়নের সাথে ভারতের ব্যবসা। ইউরোপিয়ান ইউনিয়ন অনেক দিন ধরেই আমেরিকার সহযোগী, ন্যাটোতে তারা রয়েছে। তারা একে অপরকে প্রায় 70-80 বছর ধরে সমর্থন করে যাচ্ছে। দ্বিতীয় মহাযুদ্ধের সময়, বিশ্বযুদ্ধের সময় এবং ঠান্ডা <clears throat> শীত যুদ্ধের সময়ও ইউরোপ আমেরিকার পাশেই, কয়েকটি দেশ মাত্র রাশিয়ার সাথে ছিল। ইউরোপের ভিতর বিশ্বাসে চির ধরেছে, আমেরিকার উপর তারা বিশ্বাস করতে পারছে না। তারা বন্ধু দেশ, আগে আমেরিকার সামরিক শক্তির উপর তারা নির্ভর ছিল, কিন্তু ডোনাল্ড ট্রাম্পের গ্রিনল্যান্ড দাবি সমস্ত কিছুর ভিতর চির ধরিয়ে দিয়েছে। ভারত সেই সুযোগ পেয়েছে। ভারতের বৈশ্বিক অর্থনৈতিক অবস্থা বৃহত্তর হয়েছে। তৃতীয়, চতুর্থ থেকে এখন তৃতীয় অবস্থায় ভারত, ভারত চতুর্থ অবস্থায় রয়েছে। এটা কম কথা নয় সারা পৃথিবী থেকে। আর ইউরোপিয়ান ইউনিয়নের সাথে ভারতের এই চুক্তির ফলে আমেরিকার উপর চাপ বৃদ্ধি হয়েছে। আমেরিকার হচ্ছে 30 ট্রিলিয়নের ব্যবসা, আর ইউরোপের ব্যবসা হচ্ছে 22 ট্রিলিয়ন। আর ভারতের ব্যবসা হচ্ছে 4.1 ট্রিলিয়ন। ভারতের কাছে আমেরিকার মার্কেট এবং ইউরোপের মার্কেট দুই খুলে গেল। আমেরিকার সাথে যেমন চুক্তি সম্পাদিত হয়েছে, ইউরোপিয়ান ইউনিয়নের সাথে চুক্তি সম্পাদিত হয়েছে। আমরা জানি এর অনেক আগেই চীন, জাপান আমেরিকার কাছে মাথা নত করেছে এবং তাদের chairman to American president বৈঠক হয়েছে। কিন্তু মোদিজি কোনো বৈঠক করেননি, ডোনাল্ড ট্রাম্পের চাপের কাছে নতি স্বীকার করেননি, তিনি মৌন থেকেছেন। এই মৌন থাকার ফলে সারা পৃথিবীতে তার সম্মান বেড়েছে। তার সম্মান বৃদ্ধি মানে ভারতের সম্মান বৃদ্ধি। ভারতের সাথে ভারতের প্রধানমন্ত্রীর পদ অঙ্গাঙ্গিভাবে জড়িত, যেমন সব দেশেই জড়িত হয়। ডোনাল্ড ট্রাম্পের সাথে আমেরিকা জড়িত, জিনপিংয়ের পেছনে চীন রয়েছে। ইউরোপিয়ান ইউনিয়নের ডিলটিকে মাদার অফ অল ডিলস বলা হচ্ছে। ভারত সেখানে দ্রব্য রপ্তানি করতে পারবে, ট্যাক্স থাকবে না। আগে টেক্সটাইল দ্রব্যের উপর 9% ট্যাক্স ছিল, এখন কোনো ট্যাক্স থাকবে না। বাংলাদেশ এবং শ্রীলঙ্কা যে সুবিধা নিচ্ছিল, ভারত সেই সুবিধা পেল। তাই বাংলাদেশ ও শ্রীলঙ্কার সাথে টেক্সটাইল নিয়ে প্রতিযোগিতায় ভারত এগিয়ে যাবে। ভারতের প্রোডাক্ট অনেক ভালো ও টেক্সটাইল ইন্ডাস্ট্রি অনেক নামকরা পৃথিবীতে। তার ফলে ইউরোপের মার্কেট খুলে গেল। আমেরিকার মার্কেটে বিক্রি হবে কেমিক্যাল, ফার্মা, ফিশারিজ, কৃষিজ দ্রব্য একদম কোনো কথা হয়নি। আমেরিকান কৃষিজ দ্রব্য ভারতে বিক্রি হবে না, যতটুকু এখন পর্যন্ত জানা যাচ্ছে। এখন সওয়াল তো প্রশ্নটা হচ্ছে, রাশিয়ার সাথে কি সম্পর্ক হবে? রাশিয়া এবং ভারতের সম্পর্ক ঐতিহ্যবাহী, বহু পুরনো, কিন্তু আন্তর্জাতিক ব্যবসা বাণিজ্য, আন্তর্জাতিক সম্পর্কে এই ধরনের সম্পর্কের কোনো মূল্য নেই। সম্পর্ক ঘন্টায় ঘন্টায় বদলায়। ভারত স্পষ্ট করে দিয়েছে যে রাশিয়ার সাথে সম্পর্ক ঠিক থাকবে। তার মধ্যে ডোনাল্ড ট্রাম্প চাইছেন ভেনেজুয়েলা থেকে তেল কিনতে। এখন আমেরিকার শক্তি বেশি, আমেরিকার শক্তির সাথে কোনো দেশের তুলনা হয় না। আমেরিকার প্রতিরক্ষা বাজেট আজ থেকে 4 বছর আগে 77 লক্ষ কোটি টাকা ছিল, আর চীনের বাজেট হচ্ছে 19 লক্ষ কোটি টাকা, ভারতের বাজেট 6 লক্ষ কোটি টাকা, রাশিয়ার বাজেট 1,67,000 কোটি টাকা। এই তিনটি দেশ মিলিয়েও আমেরিকার সমান নেই। তাই আমেরিকার দবদবা থাকবে, কিন্তু আমরা কতটুকু সুবিধা নিতে পারি এটাও দেখবে। অন্যদিকে ভারতের সামরিক শক্তিকে বাড়াতে হবে। এইসব দেখে শুনে মনে হচ্ছে আগামী দিনে ভারত এগিয়ে যাবে, কারণ ভারতের কাছে 30 ট্রিলিয়ন আমেরিকার অর্থব্যবস্থাও খুলে গেল, দ্বিতীয় স্তরে 22 ট্রিলিয়নের ইউরোপিয়ান মার্কেটও খুলে গেল। আবার ইসরায়েল, জার্মানি, ভারত একসাথে হয়েছে, কারণ ইসরায়েল অস্ত্র কারখানা তৈরি করতে চায়, কিন্তু তার ছোট্ট দেশ মিসাইলের আওতায় অস্ত্র কারখানা ধ্বংস হয়ে যেতে পারে যে কোনো সময়। তাই সে ভারতে অস্ত্র উৎপাদন করতে চায়। জার্মানি ভারত তাকে সাহায্য করবে, তাতে ভারতের ফায়দা আছে, ভারত প্রযুক্তি পাবে, ইসরায়েলের প্রযুক্তি। এটি একটি বড় পদক্ষেপ হবে। অর্থাৎ ইসরায়েলের কোম্পানিগুলো ভারতের ভূমিতে কারখানা তৈরি করবে, কারণ তার ছোট্ট দেশ বলে অন্যদের মিসাইলের আওতায়। ভারত এক শক্তিশালী এসছে, মোদিজির ফলেই এই সম্ভব হয়েছে। ভারত অনেক দিন পরে এক শ্রেষ্ঠ প্রধানমন্ত্রীকে পেয়েছে, তার জন্য এইসব হয়েছে। আমাদের অবস্থারও উন্নতি হয়েছে। আজ আর ভারতবর্ষে কোনো অভাবী মানুষ নেই, দুবেলা খেতে পায় না এমন মানুষ নেই। প্রত্যেকের বাড়িতেই দুটো তিনটি ফোন রয়েছে, মোবাইল ফোন, তারা রিচার্জের টাকা ভরছে। তো ভারতের আগের চেয়ে অনেক উন্নত অর্থব্যবস্থা হয়েছে, 4.1 ট্রিলিয়ন, চতুর্থ অর্থব্যবস্থা। অনেক পরিশ্রম করেন মোদিজি, সকাল 4:30টায় ঘুম থেকে উঠেন, তারপর কাজ শুরু করেন। তার পরিকল্পনা যখন অন্যেরা যেখানে শেষ করে তিনি সেখান থেকে শুরু করেন। এর ফলে তার কাজকর্ম অনেকেই বুঝতে পারে না। অনেকে যেমন ডোনাল্ড ট্রাম্প খুব হম্বিতম্বি করছিলেন, তিনি চুপ করে থাকার কৌশল নিয়েছিলেন। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প যেখানে শেষ করেছেন ট্যারিফের কথা বলে, তিনি সেখান থেকে শুরু করলেন। ঝুঁকতে হলো আমেরিকাকে, এটা কম কথা নয়। ডোনাল্ড ট্রাম্প ফোন করেছেন, আন্তর্জাতিক ক্ষেত্রে এর মাইনে আছে। পাকিস্তানে চেঁচামেচি শুরু হয়ে গেছে, কি হলো কি হলো, আমেরিকার সাথেও চুক্তি, আবার ইউরোপের সাথেও চুক্তি, ডাবল গেম খেলে দিল মোদি, মোদি মোদি করছে পাকিস্তান টিভিগুলো। এই তো বোঝা যায় শত্রুরা যখন চিৎকার করে তখন বোঝা যায় যে আমাদের প্রধানমন্ত্রী, আমরা এক শ্রেষ্ঠ প্রধানমন্ত্রীকে পেয়েছি।
আজকের <clears throat> ভারতের ভূমিকা পুরনো ভারতের ভূমিকা নয়। আজকের ভারতের ভূমিকা, একথা মনে রাখতে হবে, তুর্কির বিরুদ্ধে গ্রিসকে সাহায্য করতে গিয়ে ভারত সেখানে আইএনএস বিক্রান্তকে পাঠিয়েছিল, তুর্কির মাথা মুড়ে দিয়েছিল। আবার ইরানের চাবাহার দ্বীপে আমেরিকান নেভি যাচ্ছিল দখল করতে, ভারতকে চাপে রাখতে, ওখানেও আইএনএস বিক্রান্ত এবং ভারতীয় যুদ্ধ জাহাজ খাড়া হয়ে দাঁড়িয়েছিল। সব কথা আসবে না, মিলিটারি অপারেশন অনেক কিছু গোপনে হয়, এটি প্রকাশ হয়ে গেলে আন্তর্জাতিক কূটনীতিতে বাধা বিঘ্ন উৎপন্ন হয়। কিন্তু আমাদের দেশে রাহুল গান্ধী সেই জায়গায় আছে, কোন অপ্রকাশিত বই নিয়ে তিনি সংসদে তোলপাড় করছেন তিনি নিজেও জানেন না। তার ভারত সম্পত্তি জমি হারিয়েছে 34,000 বর্গ কিলোমিটার তার দাদু নেহরুর সময়। নেহরুকে অনেক উপদেশ দেওয়া হয়েছিল, নেহরু কথা শোনেনি, চিনি চিনি ভাই ভাই করেছেন। এর পিছনে বামপন্থীরাও ছিল। বামপন্থীরা বলেছিল চীনের চেয়ারম্যান আমাদের চেয়ারম্যান। আজকে হিন্দু সমাজ কোনো না কোনোভাবে ঐক্যবদ্ধ হয়েছে, তার ফলেই মোদিজি কাজ করতে পারছেন এবং ভারতের দবদবা। আমাদেরকে হিন্দু সমাজকে ঐক্যবদ্ধ হয়ে মোদিজির পাশে দাঁড়াতে হবে। তার পাশে দাঁড়ানো মানে ভারতকে উন্নতির শিখরে নিয়ে যাওয়া। সবাইকে আজকে নমস্কার করছি। ভিডিওটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করলে মোটিভেশন বাড়ে। আপনাদের স্নেহ এবং সে ইয়ের জন্য আমি কিছুটা উৎসাহিত বোধ করি এই বয়সে এসব কথা বলা। হ্যাঁ, আমি যেগুলি বলবো অনেক পত্র পত্রিকায় পাবেন না, এখান থেকে কোথাও থেকে পাবেন না আপনারা। আজকে শেষ কথা বলছিলাম যে ঐক্যবদ্ধ হিন্দু সমাজ মানে ভারতবর্ষ। যেখানে হিন্দু নেই সেখানে ভারতবর্ষ নেই। আজ আফগানিস্তানের দিকে তাকিয়ে দেখুন, পাকিস্তানের দিকে তাকিয়ে দেখুন, বাংলাদেশের দিকে তাকিয়ে দেখুন, এগুলি তো অখণ্ড ভারতের অংশ ছিল। সেখানে হিন্দু নেই, তাই ভারতবর্ষ নেই, তাই ভারতের সাথে সম্পর্কও নেই। এই সত্যটা স্বীকার করতে হবে। আমরা সত্যকে স্বীকার করি না, অসত্যের পিছনে ছুটি। বামপন্থা মানে এক প্রচার পান্থ সর্বস্ব দল, ওরা ভালো জিনিস কোথাও পারে না। কেরলে খুনির ভূমিকা, স্বয়ং আর সংঘের স্বয়ংসেবকদের হত্যা করছে। পশ্চিমবাংলায় অনেক অর্থ হত্যা করেছে, আনন্দমার্গীদের হত্যা, মরিচঝাঁপিতে 1500 হিন্দুকে হত্যা, 66 জন শিশুকে পুড়িয়ে মেরেছে সাংবাদিকরা বলছে।
মরিচঝাঁপিতে। তেমন ত্রিপুরাতে করেছে, খোয়াই ডিস্ট্রিক্টে। তাই এদের হত্যা, খুন আর বাকিটা প্রচার, সর্বস্ব ঘৃণা ছড়ানো। আজকে সেলিম সাহেব হুমায়ুন কবিরের সাথে মিটিং করেছেন। কেন করেছেন? নিজের দলে টানতে বা নিজের দলের সমর্থনের জন্য। এই হুমায়ুন কবির বলেছিল ভাগীরথীতে 3 ঘন্টা হিন্দুদের ভাসিয়ে দেবে। এখন সাম্প্রদায়িকতা নেই, চুপ করে আছে Hindu কমরেডরা। আবার সে জামাতে হিন্দের সাথে বৈঠক করেছে। কিসের ভাই? জেহাদি? তুমি জেহাদি আর কমরেডের টুপি পরেছ, Hindu কমরেডদের বোকা বানাচ্ছ। কমরেড মুজাফফর আহমদও 1940 সালে এসে করেছিল, পাকিস্তান আন্দোলনকে সবভাবে সমর্থন করেছিল। তারপর Hindu কমরেডরাও তাদের সমর্থন করেছে। জ্যোতিবাবুরা সেই জন্য পাকিস্তান আন্দোলনকে সমর্থন করেছিল। তো পাকিস্তান, তুমি পশ্চিমবাংলাকে পশ্চিম বাংলাদেশ বানাতে চাইছো, তোমরা ফিরহাদ হাকিম সব একসাথে হয়ে যাবে যখন সংখ্যা বাড়বে। তাই হিন্দুদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, হিন্দুদের নিজেদের স্থান নিজেদের বুঝে নিতে হবে। অর্ধেক বাংলাদেশ দিয়ে দিয়েছি, এরপর আর কোনো কথা চলে না, আমাদের জায়গা আমাদের হবে। সবাইকে নমস্কার, প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শেষ করছি। ভিডিওটিতে সাবস্ক্রাইব করুন, সবাই ভালো থাকুন, সবাইকে নমস্কার।